কম সময়ে খুবই মজাদার ও সহজ যদি কোনো ডাল রান্না দুনিয়াতে থেকে থাকে তাহলে আমি বলবো এই ডাল রান্না। এই ডাল রান্নার স্বাদ আপনি কোনো ডালের সাথে তুলনা করতে পারবেন না। বিশ্বাস করবেন কিনা জানি না, আজকে আমার রান্না করতে একদম ইচ্ছা করছিল না, মাত্র 10 মিনিট হাতে সময় নিয়ে আমি এই ডাল রান্না করেছিলাম। আর শুধুমাত্র এক প্লেট গরম ভাত খেয়েছিলাম এই ডাল দিয়ে। এতটা মজা লেগেছিল এই ডালটা, আমি অন্য আর কোনো তরকারি নেইনি। বিশ্বাস করেন, আপনারা যদি একবার এভাবে ডালটা রান্না করেন, যারা নতুন আছেন তারা কিন্তু মাস্ট বি এভাবে ডাল রান্নাটা শিখে রাখতে পারেন। যারা রান্না জানেন তাদেরকে শেখানোর আর কিছুই নেই। প্রথমে এখানে হাফ কাপ আমি মুসুর ডাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এখন ফ্রাই প্যানের মধ্যে ডালগুলো নিয়ে নিয়েছি। আর ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, এই ডালটা কিন্তু খুব তাড়াতাড়িভাবে সেদ্ধ হয়ে যায়, সেজন্য আজকে আর আমি ভিজিয়ে রাখিনি। বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ ফালি দিয়েছি, তারপর দিয়েছি 2 কোয়া রসুন কুচি, আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর হাফ চা চামচ একটু কম হবে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল। তেলটা আমি একটু বেশি পরিমাণ দিয়েছি, কম তেল দিলে কিন্তু ডালে আমার কাছে ভালো লাগে না, তো আপনারা আপনাদের অনুযায়ী দিয়ে নেবেন। তো যাই হোক, এখন হাত দিয়ে এমনভাবে মাখতে হবে, এই যে টমেটোগুলো দেখতে পাচ্ছেন, এই টমেটোটা কিন্তু একেবারে হাতের সাথে গলে যাবে। আর এখানে কিন্তু আমি একটা টমেটো মাত্র ব্যবহার করেছি। আর আমার কাছে মনে হয় হাতে মাখা যে কোনো রান্না কিন্তু হাতের উপরই নির্ভর করে, আপনি ঠিক যেভাবে মেখে নেবেন তাই সে অনুযায়ী কিন্তু আপনার রান্নাটার টেস্ট বেড়ে যাবে। দেখে হয়তো বুঝতেই পেরেছেন আমি কিভাবে মেখে নিয়েছি। আর এখন পানি দিয়ে দিচ্ছি, পানি কিন্তু আমি বেশি দেবো না, আমি ডালটা একটু ভুনা ভুনা খাবো। আর আপনারা যদি পাতলা খেতে চান সে অনুযায়ী পানিটার পরিমাণ একটু বেশি দেবেন। আর এখন ওয়েট করছি বলক তুলে আসা পর্যন্ত। বলক চলে এসে পড়েছে, আর এখন কিন্তু আমি ঢেকে দেবো চুলার আঁচটা একটু কমিয়ে। আর ঢেকে দিলে কিন্তু ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার পেজে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন আমি একটু ঘুটে নিচ্ছি। আর দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না, আমি কিন্তু ডালটাকে আলতো হাতে ঘুটে নিচ্ছি। ডালটাকে আমি একটু আস্তে আস্তেই রাখবো, একেবারে হচ্ছে ম্যাশ করে ফেলবো না। আর এভাবে হচ্ছে কিছুক্ষণ ঘুটে নেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু আমার পুরোপুরি রান্না বলা যায় এখনই ডান। আর এখন আমি বেশ কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু জাল করবো না, জাস্ট হচ্ছে 1 মিনিটের মতো চুলায় রেখে দেবো। ডালে ধনিয়া পাতা না দিলে তো ডালের মনে হয় যেন কোনো একটা কিছু কম পড়ে গেছে। আর পরিপূর্ণ পাওয়ার জন্য ডালটাকে অবশ্যই কিন্তু ধনিয়া পাতাটা দিতে হয়। আচ্ছা, আপনারা চাইলে এই ডাল রান্নাটায় বাগার দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় বাগারের একটা সুন্দর ফ্লেভার ছড়ায়, সেজন্য আমি অবশ্যই একটু বাগার দেওয়ার চেষ্টা করি। তবে সেটা কিন্তু মাঝে মধ্যে। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়েছি এক কোয়া রসুন কুচি, আর একটা শুকনা মরিচ হাত দিয়ে চিড়ে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে লাল লাল করে ভেজে নেব, মানে বেরেস্তা যেরকম করি ডাল বাগারের জন্য তেমনই করতে হবে। এখন কিন্তু এই তো ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু ডালটা আমার একেবারেই রান্না শেষ। আর এখন চুলা থেকে নামিয়ে নেব মিশিয়ে নেওয়ার পর। আচ্ছা, আপনারাও কি মাঝে মধ্যে বা সবসময় কি এভাবেই ডালটা রান্না করেন কিনা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা টক ডাল পছন্দ করেন, বাজারে কিন্তু জলপাই, তারপর চালতা এগুলো কিন্তু পাওয়া যায়, চাইলে কিন্তু সেটাও যোগ করে নিতে পারেন। আর এই তো দেখতে পাচ্ছেন একেবারে লোভনীয় লাগছে খেয়ে দেখতে। তো আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।